আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা সবাই? সো চলে আসলাম আমাদের কোয়েল পাখির খামারের নতুন আরেকটা ভিডিওতে। সো আজকে হইতাছে আপনার কোয়েল পাখির বয়স আশি দিনের উপরে হয়ে গেছে আমাদের খামারে। সো আমরা আশি দিন পর্যন্ত ভিডিও দিব। আসলে আমরা কতদিন কত পিস করে ডিম পাইলাম সেই নিয়ে আরও তিন চারটা ভিডিও রেডি করা আছে, আপলোড করা হবে। আমি আসলে সময়ের কারণে ভিডিওগুলো ঠিকঠাক মতো আপলোড করতে পারি না। সো আপনারা খুব তাড়াতাড়ি আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন। আর এই যে দেখুন, আমি যখন ভিডিও করছিলাম তখন এই যে সাইডে দেখি একটা পাখি আটকে আছে, ভাবছি এটা মারা গেছে। এই যে দেখুন আপনারা, প্রথমে ভাবছিলাম পাখিটা মারা গেছে, বাট তারপর দেখি না মারা যায় নাই। যখন হাত দিলাম তখন দেখি না পাখিটা জীবিত, পাখিটা জীবিত, কিন্তু পাখিটা আপনার খাঁচার সাথে আটকে গেছে। এটা বের হওয়ার জন্য চেষ্টা করছিল, বাট ওই যে দেখুন এটা চোখ মেলতেছে, মানে পাখিটা বের হওয়ার জন্য চেষ্টা করছিল, বাট বাইরে আপনার জালি দিয়ে বেড়া দেওয়া, জালির সাথে আটকে গেছে, মানে জালির জন্য বের হইতে পারে নাই। আর এই যে দেখুন পাখিটা, এটা হইতেছে একটা পুরুষ পাখি, এটা হইতেছে আপনার একটা পুরুষ পাখি। এটা যে এখানে আটকে গেছিলো, পরে বাইরে যেখানে আপনার জালির বান দেওয়া ছিল, এটা বান খুলে এটাকে বাইরে দিয়ে বের করা হয়েছে, কারণ এটা ভিতর দিক দিয়ে <clears throat> বের করা যাইতো না, এটা বাইরের দিক দিয়ে বের করা হয়েছে। সো প্রথমে ভয় পেয়ে গেছিলাম যে আসলে পাখিটা মারাই গেল নাকি, মানে কোনো নড়াচড়াও করে নাই, মানে কোনো শব্দই হয় নাই। এই যে দেখুন, এটা কিন্তু পুরুষ পাখি, পুরুষ পাখি এটা। যে আমি পিছন দিক দিয়ে চাপ দিয়ে বুঝতে পারলাম ফেনা বের হয়েছে, মানে এটা পুরুষ পাখি। আর বুকের নিচেও বাদামি কালার আছে, এটা অরিজিনাল পুরুষ, অরিজিনাল পুরুষ এটা। আমি ভাব প্রথমে ভাবছিলাম ভাই মারা গেছে একদম শেষ পাখিটা, আমার আরেকটা কোয়েল পাখি মারা গেলো, লস হয়ে গেলো অনেক। পরে দেখি না আসলে মারা যায় নাই, আমাদের পাখিটা মারা যায় নাই, পাখিটা আর কি কি আটকে গেছিলো, আলহামদুলিল্লাহ ঠিক আছে। সো সকালবেলা আমরা কোয়েল পাখিকে আজকে কোনো ওষুধ দেই নাই, কারণ আজকে রেস্ট দিছি, কারণ এদের যদি রেগুলার ওষুধ দেই তাহলে কিন্তু এটার সমস্যা হওয়ার চান্স আছে। যেটা আমি আপাতত কিছুক্ষণের জন্য আলাদা করে রাখলাম, এটা একটু রিল্যাক্স করুক একা একা, মানে আলাদা একটা খাঁচা এটাকে রেখে দিছি রিল্যাক্স করার জন্য, কারণ ওইখানে দিলে হয়তো বা এটা অসুবিধা হইতে পারে, যেহেতু এটা আপনার কতক্ষণ আটকে ছিল তা তো বলা যায় না। কারণ আমি সকালবেলা যখন মানে প্রথম আমার খামারে ঢুকছি তখন দেখি এটা আটকে আছে, তার মানে সারা রাত তো থাকতে পারে, মানে এটা সারা রাত তো খাঁচার ভিতরে আটকা পড়ে থাকতে পারে। এই জন্য আমি আলাদা করে দিছি যাতে এটা রিল্যাক্স করতে পারে। তারপর এটা এদের ভিতরে দিয়ে দিব, যখন খাবার দিব তখন এদের ভিতর দিয়ে দিব। এই যে দেখুন, এগুলো সব রাতের খাবার দেওয়া, এগুলো আবার চেঞ্জ করে দিব, পানি ফালাই দিব, পানি ফালাই দিব, আবার নতুন করে খাবার দিব। এই যে এরা কিন্তু খাওয়ার জন্য লাফালাফি করতেছে, প্রচুর লাফালাফি শুরু করে দিছে।
আর ভাই আপনারা যারা কোয়েল খামার সেক্টরে আসতে চান আসতে পারেন, তবে বর্তমানে কোয়েল সেক্টরে প্রচুর পরিমাণে দুর্নীতি চলতেছে। অর্থাৎ আপনার এক বিশ দিনের পাখি তিরিশ দিন বলে বিক্রি করে দেয়, কারণ নতুনরা তো সব কিছু বুঝে না। আবার দেখা যায় যে আপনার পাঁচশো পাখি নিলে আপনার তিনশো পুরুষ ধরাই দেয়, বা আপনারে বলে যে একশো পার্সেন্ট মহিলা দিব, তারপর দেখবেন যে আপনার কিছু পুরুষ ঢুকাই দেয়। যেমন আপনি যদি একশো পাখি নেন আপনার তিরিশ চল্লিশটা পুরুষ ঢুকাই দিবে একশো পার্সেন্ট বলেও। পরে পরে তাদের কিছু বলে বলবে যে ভাই এটা মিস্টেক হিসাবে চলে গেছে হ্যান ত্যান, পরে আপনার সাথে কথাই বলবে না, এরকম একটা অবস্থা। আপনি যার কাছে পাখি নেবেন সে কোনো কথাই বলবে না। আর দেখুন একটা পাখির চোখে সমস্যা হয়েছে, মানে চোখের এনে একটা গোটার মতো হয়েছে বা চোখে চোখে কোনো সমস্যা নাই, তারপর ওইটাকে আমি চোখের ড্রপ দিয়ে দিছি এক ফোঁটা, চোখের যে ড্রপ আছে ওইটা এক ফোঁটা দিয়ে দিছি। সো এই যে দেখতে পান, দেখুন আমরা পাখিগুলা কিন্তু খাবার খাইতেছে। আর আমি এগুলো হচ্ছে আপনার রাত বারোটার সময় আমি খাবার দিছিলাম সেই খাবারগুলো। সো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।